প্রিয় দর্শক, কাশি হচ্ছে কিন্তু কফ বের হচ্ছে না, আবার কারুর কাশি হচ্ছে রাতে ঘুম নষ্ট হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানাবো দুটি জনপ্রিয় কাশি সিরাপের এর কাজ, উপকারিতা, পার্থক্য আর কখন কোনটা খেতে হবে একদম সহজভাবে। বাজারে অনেক ধরনের কাশি সিরাপ আছে, কিন্তু Tusca Plus আর তুসপেল এই দুটির নাম খুবই জনপ্রিয়। দুটোই expectorant সিরাপ, মানে কফ বের হতে সাহায্য করে, তবে দুইটার কাজ একটু আলাদা। কোনটা আপনার জন্য উপযুক্ত এটা জানা জরুরি। এই ভিডিওতে সেটাই বিস্তারিত জানাবো। Tusca Plus হলো square pharmaceuticals এর expectorant সিরাপ। এটি মূলত কফযুক্ত কাশির জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ যাদের বুকের ভেতর বা গলায় কফ জমে আছে এবং কফ বের হতে কষ্ট হচ্ছে তাদের জন্য Tusca Plus উপকারী। এটি কফ পাতলা করে, সহজে বের হতে সাহায্য করে। এটি অ্যালার্জি কমায়, কাশি ও গলায় জ্বালা ভাব কমায় এবং এটি কিছুটা ঘুমের ভাব আনে, গলায় ঠান্ডা আরাম দেয়, শ্বাস নিতে স্বস্তি আনে। এটি গলার কফ নরম করে দেয়, কাশি কমায়, গলায় চুলকানি বা জ্বালাভাব কমায় এবং রাতে ঘুম আনতে সাহায্য করে। যাদের কফ ঘন বা ভারী এবং কাশি তুলতে কষ্ট হয় তাদের জন্য Tusca Plus সিরাপ উপযোগী। এই দুটো মেডিসিন সুগার ফ্রি হওয়ায় ডায়াবেটিক্স রোগীরা এইটি সেবন করতে পারবেন ডাক্তারের পরামর্শে। তুসপেল সিরাপে থাকে তিনটি উপাদান। তুসপেল মূলত শুষ্ক কাশির জন্য ব্যবহৃত হয়। বুকে কফ খুব বেশি নাই কিন্তু গলা খুসখুস করে, কাশি থামছে না বা রাত হলেই কাশি বেশি হয়, এই সিরাপটি কাশি রিফ্লেক্স কমিয়ে আরাম দেয়। এটি কফ পাতলা করে। প্রিয় দর্শক, সহজ ভাষায় বলতে গেলে যদি বুকে কফ জমে, বুক ভারী লাগে তখন Tusca Plus ভালো। আর যদি শুকনো কাশি ও খুসখুসি কাশি থাকে, কাশির কারণে ঘুম নষ্ট হয়, তখন Tuspel Syrup উপযোগী। Tusca Plus খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের ও 12 বছরের বেশি বয়সীদের জন্য প্রতি 6 ঘন্টা পর পর 10 মিলি, আর 6 থেকে 12 বছর বয়সীদের জন্য প্রতি 6 ঘন্টা পর পর 5 মিলি। 6 বছরের নিচে শিশুদের জন্য চিকিৎসকের পরামর্শে। আর Tuspel Syrup খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক ও 12 বছরের বেশি বয়সীদের জন্য প্রতি 6 ঘন্টা পর পর 10 মিলি, আর 6 থেকে 12 বছর বয়সীদের জন্য প্রতি 6 ঘন্টা পর পর 5 মিলি। 6 বছরের নিচে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবার খাওয়ার 10 থেকে 15 মিনিট পর সিরাপ খাওয়া ভালো। সিরাপ খাওয়ার পর 15 থেকে 20 মিনিট কিছু খাওয়া বা পান করা না করাই ভালো।
যাতে ওষুধ গলায় ভালোভাবে কাজ করতে পারে। এটি সতর্কতা, শিশুদের ক্ষেত্রে সবসময় ডাক্তারের পরামর্শ নিতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারী মা হলে ডাক্তারের পরামর্শের প্রয়োজন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া Tusca Plus হালকা ঘুম, মুখ শুকিয়ে যাওয়া, হালকা মাথা ঘোরা। আর Tuspel Syrup হালকা মাথা ঘোরা, বমি বমি ভাব ও পেটের অস্বস্তি দেখা দিতে পারে। মোট কথা, Tusca Plus কফযুক্ত কাশি, কফ পাতলা করে, অ্যালার্জি কমায়, রাতে আরাম দেয়। Tuspel Syrup শুকনো কাশি, গলায় খুসখুসি কাশি দমন করে। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।